হয়নি।
এখানে বাবা রান্না করছে আজকে বাঁধাকপির চচ্চড়ি হবে।
মোনাটা কি হয়েছে দেখো,
সব সেদ্ধ হয়ে গেছে, এখন শুধু রান্নাটা হবে।
মোনাটা কি হয়েছে দেখো,
এটা লোহার কড়া, উনুন জ্বলছে এখানে, কড়াইতে তেল দেওয়া হয়ে গেছে, তেলটা গরম হয়ে আসবে। শুকনো লঙ্কা কড়াইতে দেওয়া হয়ে গেছে, তেজপাতা,
আমার কাছে দেখো।
পাঁচফোড়ন, পেঁয়াজ।
মোনাটা না রে, মোনাটা।
লাড্ডু আমার পেছন পেছন এখানেও চলে এসছে। এই যে পিসিমণি কি ভিডিও করে আমি দেখবো। না না, সে মাছ ধরবে চলে এসছে না।
তাহলে চলো চলো মাথার কথা।
পেঁয়াজটা হালকা ভাজা ভাজা হয়ে যাবে, হালকা নুন দিয়ে দেওয়া হচ্ছে। আদা রসুন বাটা। লাড্ডু স্মেলটা কেমন যাচ্ছে? গন্ধটা কেমন যাচ্ছে? গন্ধ রান্না।
এমনিতে বাইরে একটু বড় রাখতে হবে আগে।
ছোলা, আলু আর বাঁধাকপি সব সেদ্ধ ছিল আগে থেকে, মা হলুদ নুন দিয়ে সেদ্ধ করে রেখেছিল, তো সেটা দেওয়া দেওয়া হলো।
মানে কচুয়া চচ্চড়ি ঘি দেওয়া হয়নি না?
হুম, ঘি, হ্যাঁ ঘি দেওয়া হয় তো।
না, মরে ঘরে আমার ঘি দেওয়া হয়নি
কেন তুই ঘি খেতে ভালোবাসিস না?
না। এমনি ভাত, এমনি ঘি ভাত খাইতে পারি না।
আচ্ছা,
ঘি ভাত খাইতে পারি না জানো?
কেন?
ফ্রাইড রাইস খাইতে পারি বাবা।
ও ফ্রাইড রাইসের ঘিটা ভালো লাগে।
হ্যাঁ, আর যে এমনি ভাত ভালো লাগে না।